Good morning everyone, welcome back to new vlog. আজ 10th April, বৃহস্পতিবার। পিহু যেরকম অন্যদিন ওঠে সেরকম উঠে গেছে। আমার রোজ ভ্লগ শুরু করা এরকমই। এই যে পিহু ঘুম ঘুম চোখ, এখনও চোখ ভাঙেই, চোখ তো কোনো খোলেইনি, ঘুম ভাঙা তো দূরের কথা। আর ঘড়িতে এখন বাজে এই যে 6:25। একটু দেরিতে আজকে ওঠালাম, কারণ কালকে রাত্রে একটু ঘুমোতে দেরি করেছে। রোজই সকালে আমি পিহুকে ঘুম থেকে ওঠাই আর ব্লগটা শুরু করি, যাতে ওর ঘুমটা একটু ভাঙে। এখনও চোখ খোলেনি। ওঠো বাবা, ওঠো। এবার ওকে ওঠাবো। আর স্কুলের টিফিনটা একবার দেখিয়ে নিই। এই হলো আজকে পিহুর স্কুলের টিফিন। একটা চকলেট কেক, দুটো ওরিও বিস্কুট আছে, একটা কাজু বরফি আর দুটো খেজুর, আর এখানে আছে একটুখানি বাদাম, মানে মুখের স্বাদটা চেঞ্জ করার জন্য, সবই মিষ্টি হয়ে গেছে। আর এক বোতল জল। এগুলো ব্যাগে ভরে দিই, তারপর পিহুকে রেডি করি।
এখন ঘড়িতে বাজছে 6:55।
না, ঠিক আছে, করতে হবে না।
আজকেও পিহুর তো ঘুম একদমই ভাঙতে চাইছে না।
আচ্ছা
প্রত্যেক দিনই ঘুমটা ওর বেশ অসুবিধে হয় সকাল সকাল। এই যদিও কিডজিতে আরেকটা টাইম থাকে 10টার থেকে, কিন্তু সেই টাইমটা দিলে সুবিধা ওর ঘুম থেকে উঠে যেতে। অনেকেরই ওই টাইমে বেশি, সবচেয়ে বেশি ছেলেরা যায়, কিন্তু এই টাইমে আমাদের বেশ ঠিকঠাক টাইম, কারণ আমরা অফিস যাওয়ার ঠিক আমরা যাই অফিস যে টাইমে, সেই টাইমে পিহু চলে আসে, তাহলে ওকে মাসির কাছে রেখে সব কিছু করা যায়। তার জন্য এই টাইমটা ওর জন্য পারফেক্ট আর আমাদের জন্য। কিন্তু এই ঘুম থেকে ওঠার একটু মুশকিল হয়। আজকেও একটা সুন্দর পিহুকে মাথায় কি চুটকি
না না, তুমি করো না। ছুটি ছুটি বেঁধে দিচ্ছি, ছুটি।
ঝুটি, মাথায় ঝুটি বেঁধে দিচ্ছে। হ্যাঁ, পিহু এখনও চোখগুলো দেখলে বোঝা যাচ্ছে একটু ঘুম ঘুম পাচ্ছে। যেহেতু স্কুলটা কাছে থাকায় আমরা ঝট করেই পৌঁছে যাই একদম। চলো, আর স্কুলে গিয়ে কি বলবে? নমস্তে, গুড মর্নিং,
গুড মর্নিং, নমস্তে, গুড মর্নিং।
ঠিক আছে? তারপর প্রেয়ার করবে।
তোমাকে মর্নিং বলে না, নমস্তে নমস্তে বলে তোমার।
হ্যাঁ, সকাল পিহু রেডি। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর আছে, সকাল থেকে বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছে আজকে, তার জন্য একদম টুপি আর কটসলের জামা পরিয়ে দিয়েছি পিহুকে।
এখন রেডি হয়ে গেছি, আনতে যাচ্ছি পিহুকে। এখন ঘড়িতে বাজে 9:50, 10টাতে ছুটি হবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি এবার। অজয় রেডি হয়ে গেছে, চলো এবার বেরোনো যাক। আমার রান্নাটা কিছুটা এগিয়ে নিয়েছি, আজ তো অফিস ছুটি, কিছুটা রান্না এগিয়ে নিয়েছি, বাকিটা আবার ফিরে এসে করবো। চলো বেরোনো যাক।
আমাদের টাকা
বাবার দিকে তাকা, বাবা ছবি তুলছে, বাবার দিকে তাকা।
তুলবো না?
কোথায় কোথায়? ওইদিকে চ, ওইদিকে চ। বাড়িতে এসে কি এসে একটু ঘোরাঘুরি করে এসছে, আর এসে নিজে টুল বার করে নিজে জুতো খুলবে, আমাদেরকে খুলতে দেবে না। আর বড় হয়েছে তো আস্তে আস্তে। কাকে খুঁজছো?
মাটি।
মাসি? মাসি কোথায় গেল? মাসি আসেনি নাকি আজকে? ও মাসিকে এসে খুঁজছে কোথায় গেছে, সকাল থেকে মাসিকে দেখতে পাইনি।
ও হরি, কোথা থেকে চলে এলে? আমি তো খুঁজতে যেতে যখন বললে যে আমি যাবো তাই।
মাসিকে এসে গিয়ে এসে সারা ঘর খুঁজছে কোথায় গেল মাসি, টেনশনে পড়ে গেছে।
চলো। ও বাবা,
আর যদি মাসি না আসতো কি হতো?
এটা কাইনি।
আর হাত ধুয়ে খাবে, এখন নয়, এখন শুধু দেখে নাও।
টিফিন বক্সে দিয়েছে, আজও কারো ফ্রেন্ডের বার্থডে ছিল তার জন্য কেক দিয়েছে, কালকেও ছিল আজকেও কেক দিয়েছে।
তোমার কেক দিয়েছে? ঠিক আছে, মুখটা ধুয়ে নাও, এই হাত পা ধুয়ে নাও।
তো পিউ এসে আগে ওটা দেখবে, হাত পা কিছু ধুয়ে নি, যাও ধুয়ে নাও, দিয়ে দেখবে, দিয়ে খাবে।
চেনটা কেটে যাবে,
ওকেই সব করতে হবে নিজে, আস্তে আস্তে।
অমনি হবে না, চেনটা কেটে যাবে।
হ্যাঁ যাও হাত পা ধুয়ে নাও।
আর
হ্যাঁ মজা হচ্ছে বলো স্কুলে এখন?
আর এটা দেখো, এটা দেখি যাও। দিয়েছে যেরকম একটা পাউচ, পাউচের মধ্যে অনেক কিছু আছে। এগুলো ওদের বার্থডে সেলিব্রেশন হয় তখন ওদের এটা একটা হচ্ছে ক্রেয়ন, একটা স্কেল, একটা পেন্সিল, একটা রাবার, আর একটা শার্পনার, আর একটা ডেয়ারি মিল্ক চকলেট, অনেক কিছু।
অনেক কিছুই দিয়েছে।
কে দিয়েছে? ব্যাগে ঢুকিয়ে দিয়েছে মনে হয়। কে দিয়েছে এটা?
হ্যাঁ পিউ মনে হয় জানে না এটা দিয়েছে স্কুলে, এটা ব্যাগে ওর ঢোকানো ছিল, পিউ
দেখো নাক মোছার জন্য আগে বল।
মেম দিয়েছে,
দেখেনি মনে হয়।
হ্যাঁ
মেম।
তুমি জানো এটা দিয়েছে?
দেখেছো তুমি এটা আগে?
না,
তুমি স্কুলে দেখেছো?
হ্যাঁ, না দেখিনি।
দেখো নি? ও নতুন গিফট, যাও হাতটা ধুয়ে নাও ভালো করে,
রেখে দিয়েছে।
ঠিক আছে, আর দেবো, আর দেবো।
দিয়ে এটা খুলবো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ হাত ধোবো, এটা হাত ধুয়ে দেখতে বলেছে। আজকে যে ওয়ার্কশিট ছিল তাতে কিছুটা বি আর কিছুটা এ, আর এদিকে 2 আর এদিকে 1, এগুলো সব হাতে করেছে। যদিও কালকে ওকে হোমওয়ার্কে করেছিলাম, কিন্তু দুষ্টুমি করছিলো বলে হাতে ধরে ধরে বিটা করেছি। বিটা একটু যেহেতু প্রথম প্রথম ওর কাছে কঠিন। আর ও গেছে এই গিফটটা নিবে বলে তাড়াতাড়ি ব্রাশ করতে। আর ও হেলিম বালুম বুলুম কেলুম খুলো,
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। কই
এই তো চলে এসছে।
কে দিয়েছে এটা? তুমি দেখেছিলে আগে? আগে দেখেছিলে স্কুলে?
চকলেট।
আগে ওইটা আর স্কুলে দেখেছিলে?
এটা কি? এটা রং পেন্সিল, এটা স্কেল।
জানে সব।
Pencil.
হুম,
Double.
Sharpener,
Double. Nine.
এটা না ইরেজার, ম্যাডাম ওকে বলেছে ইরেজার বলতে, ঠিক এই তো।
রাবার, ইরেজার,
আর এটা কেক, কেক খাবে।
শার্পনার, ইরেজার।
আর এটা টিফিন, টিফিন কারি খেয়েছে?
হ্যাঁ, টিফিনটা খেয়েছে। এই যে খেজুরটা খাইনি, কেক হাফ খেয়েছে, দুটো বিস্কুট খেয়েছে, আর এখানে একটু বাদাম দিয়েছিলাম, বাদামটা কিছুটা খেয়েছে।
বাহ, গুড গার্ল। এখন ঘড়িতে বাজছে 12টা। পিউ স্নান কমপ্লিট, স্নান টান কমপ্লিট হওয়ার পর আজকে যেহেতু দেখছি একটু রোদটা কম দিয়েছে, তাই পিউকে নিয়ে একটু বেরিয়েছি, কারণ বাড়িতে থাকলে প্রচণ্ড দুষ্টুমি করছিল। আজকে আমাদের ছুটির দিন, আজকে মহাবীর জয়ন্তী, তার জন্য আমাদের ছুটি, আমার আর দীপের দুজনকারই। তাই পিউকে নিয়ে বেরিয়েছি। পিউ এখন যাচ্ছে আম কুড়ানোর জন্য। আমাদের যে কোয়ার্টারের সামনে আম গাছ আছে, সেখানে বেশ ভালোই আম হয় প্রত্যেক বছরই, তো সেখানের দিকেই যাচ্ছে পিউ, প্লাস্টিক হাতে নিয়েছে, তারপর ওই আম কুড়ানোর জন্য যাচ্ছে। আজকে সকাল থেকেই বেশ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, মেঘ করে রেখেছে, রোদ সেরকম দেয়নি, মেঘে ঢাকা একটু। আর এই হচ্ছে কোয়ার্টারের আম গাছ, দূরে দেখা যাচ্ছে, হ্যাঁ, বেশ ছোটো ছোটো আমগুলো হয়েছে। আর ঝড়ের দিনে যখনই কালবৈশাখী ঝড় হয় তখনই বিকালবেলায় সব বাচ্চারা যত কোয়ার্টারে আছে সব ঘর থেকে বেরিয়ে এখানে আম কুড়োতে আসে। এই কোয়ার্টার থাকলে যে পুরনো যে সবাইকার একটা লাইফস্টাইল ছিল বাচ্চাবেলায় আম কুড়োনো, সেটা এখনও আছে। বাইরে তো না হলে অন্য জায়গায় থাকলে তো কিছুই থাকতো না। আর এই জন্যেই কোয়ার্টারটা আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে খুব। সব বাচ্চারা সব একসাথে খেলাধুলো। এই যে আম,
কোথাও।
বড় আম, বড় বড় আমগুলো কুড়াবো। এখন ঘড়িতে বাজছে 1টা, আর আমি আর দীপ দুজনে মিলে purulia র যে বিখ্যাত কাপড়গুলি আছে সেখানে এসেছি পয়লা বৈশাখের জন্য আমাদের যে দুজন মাসি আছে তাদের শাড়ি কেনার জন্য। সামনেই পয়লা বৈশাখ, তবুও এই কাপড়গুলিতে একটু আজ ফাঁকা ফাঁকাই লাগছে, কারণ গ্রীষ্মের যে গরম তার জন্য একটু ফাঁকা। এখন ঘড়িতে বাজছে 5:30, আর ঘুম থেকে উঠেই হঠাৎ দেখছি প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আজকে সকাল থেকে বেশ ওয়েদারটা এমনিতেই ঠান্ডা ছিল, কিন্তু হঠাৎ করে আবার কালবৈশাখীর মতো ঝড়, তার সাথে বৃষ্টি। ভালোই হলো, কারণ purulia য় যে পরিমাণ নাহলে রোদের তীক্ষ্ণতা ছিল এই কদিন, তার থেকে অনেকটাই স্বস্তি। তার সাথে বজ্র বিদ্যুৎও।
তাই আজকে আর পিহুর তো বিকেলবেলা বেরোনো হবে না, কারণ পুরো মাঠ ফাঁকা। নাহলে প্রত্যেক দিন বিকেলে ওর বন্ধুদের সাথে খেলা একটা ম্যান্ডেটরি ব্যাপার।
বন্ধ করো, পিহু যখন লেখা শেষ হবে তখন খুলবে।
একটু করবো।
হুম
ম্যাডাম বলতে একটু করবে।
হুম
তুমি ঠিক আছে?
হুম, হয়েছে হয়েছে।
এখন ঘড়িতে বাজছে 8:30। সন্ধেবেলায় টিফিন করে তারপর পিহুকে নিয়ে এবার আমাদের ডেলিকেট রুটিনের মধ্যে পড়ে গেছে পিহুর পড়াশোনা করতে বসানো।
এমনি এমনি চলে দারুণ।
পিহুকে স্কুলে যে যে হোমওয়ার্কগুলো দিয়েছিল সেগুলো এখন করাতে বসেছি। যদিও খুব কমই হোমওয়ার্ক দেয়, কিন্তু সেগুলো করতেও ওর দুষ্টুমি। হোমওয়ার্কের যে খাতাগুলো থাকে সেগুলোতে ও কিছুতেই করতে চাইবে না, সেক্ষেত্রে করার ক্ষেত্রে ওর শুধুই দুষ্টুমি থাকবে। কিন্তু যখনই অন্য কোথাও লিখতে দেওয়া হবে তখন সেক্ষেত্রে খুব ভালো করে করবে। তাই ধৈর্য ধরে আমাদেরকেও করাতে হয়।
না,
9:30টার পরেই তো আবার পিহুর খাওয়া দাওয়ার টাইম হয়ে যায়, কারণ সকালে ভোর ভোর 6টার মধ্যে উঠে যেতে হয়। তার জন্য এই আমাদের কাছে একটু টাইমই থাকে, যেহেতু দুজনের চাকরি, তাই
আগে
ও হাঁপিয়ে যাচ্ছে,
এইটুকু টাইমের মধ্যেই ওকে সব হোমওয়ার্কের কাজ কমপ্লিট করে দিতে হয়।
হুম
তখন খুলে নিলাম।
হুম,
ওয়ানটা করে নিয়েছ?
হ্যাঁ, ওয়ান করে নিয়েছি।
ওয়ান হয়ে গেছে,
বাহ,
দেখো দেখো,
এবার টু।
এবার টু করবো।
টু।
টু করতে হবে, আর এ করতে হবে, বি করতে হবে। কি মজা, হোমওয়ার্ক তাহলে কমপ্লিট।
আর তবে আমি পারবো না।
হ্যাঁ পারবে পারবে,
আর
করো, আস্তে আস্তে করো, সব পারবে।
সব পারবে।
না, আর দলে আর দলে আর দলে আর দলে আর দলে।
করো, এসো এসো। দারুণ হয়েছে, দারুণ। করো, এই যে এইটা এটা এটা, এই দেখো, এটা এটা এটা।
একটু আগেই না লিখে ও এদিক ওদিক দৌড়ানো শুরু করে দিয়েছিল, তারপর আবার একটু বসিয়েছি, কারণ কতকগুলো বাকি ছিল সেগুলো এখন আবার আস্তে আস্তে ধীরে সুস্থে করাচ্ছি। এরপরেই পিওর খাওয়া দাওয়া, তারপরে ঘুম। আর আজকের মতো আমরাও এখানে ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই তো।
দারুণ হয়েছে।